ফাইনালি একটা খুশির খবর, তোমরা যারা এতদিন ধরে fire operator অর্থাৎ দমকল বিভাগে নতুন শূন্য পদের জন্য অপেক্ষা করছিলে, তোমাদের জন্য একটা খুশির খবর। এবং সেই খুশির খবরটা কি এবং আপকামিং যে ভ্যাকেন্সি আসতে চলেছে সেখানে এজ লিমিট কী ধরা হতে চলেছে এবং টোটাল কত শূন্যপদ থাকছে এই এবং ভ্যাকেন্সি নিয়ে কী জানা গেল মন্ত্রিসভায়, সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই তোমরা যারা fire operator ভ্যাকেন্সি নিয়ে অপেক্ষা করছিলে এবং বয়স, উচ্চতা, যোগ্যতা, online form fill up date সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। এবং তোমাদের অফিসিয়াল যে নোটিফিকেশান সেটাও আমি তোমাদের দেখাবো, সেখানে তোমাদের তোমরা দেখতে পাবে বয়স, বেতন, যোগ্যতা সমস্ত কিছু, তোমাদের ডাউট ছিল সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো আজকের ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শুনো, আশা করি একটু হলেও উপকারে আসবে। ভিডিও শুরু করার আগে প্রতিবার মতো এবার রিকোয়েস্ট, তোমরা যারা ভিডিও দেখছো অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমরা জানো যে psc নতুন রিলেটেড আপডেট সবার প্রথম কিন্তু এই চ্যানেল প্রোভাইড করা হয়। তা নিয়ে request you to join our Telegram group এবং আবার সাবস্ক্রাইব our channel. দেখো ইতিমধ্যেই আমাদের টেলিগ্রাম চ্যানেল প্রায় দু হাজার জন যুক্ত হয়ে গেছে। তোমরা যারা যুক্ত হওনি, link in the description, do join now বা সার্চ করো study knowledge academy official, আমাদের চ্যানেলে যে লোগো আছে সেই লোগোতে সরাসরি যুক্ত হয়ে যাও, কারণ ছোটো বড় আপডেটগুলো আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। তো চলো দেখে নিয়ে যাক কী বলা হয়েছে। তার আগে একটা কথা, তোমরা জানো যে গত বাইশ তারিখ বাইশে ডিসেম্বর আমরা psc তে ডেপুটেশন জমা দিতে গিয়েছিলাম। psc তে ডেপুটেশন জমা দেওয়ার পর একগুচ্ছ আপডেট উঠে এসেছিলো এবং তার পাশাপাশি আমাদের শ্রদ্ধেয় স্যার নীলাদ্রি স্যার উনি জানিয়েছেন psc তে আরও কিন্তু দশখানা নতুন ভ্যাকেন্সি আসতে চলেছে। সেখানে আমরা fire অপারেটরটাকেও ধরতে পারি, সেখানে এজ লিমিট কি কাউন্ট করা হবে এবং মন্ত্রিসভায় সেটা কিন্তু বিল পাস হয়। সেখানে আজ একটা কর্মসূচি আরেকটা পেপার কাটিংয়ে কিন্তু প্রকাশিত হয়ে, সেই প্রকাশিত পেপারে কি বলা হয়েছে fire operator বা দমকল বিভাগের নতুন ভ্যাকেন্সি নিয়ে, সেটা আমি তোমাদের সাথে একবার শো করতে চাইছি। তো চলো স্টেপ ওয়াইজ দেখে নেওয়া যাক। হয়তো আপনাদের সাথে আমি পেপার কাটিংটা তুলে ধরার চেষ্টা করেছি। দমকলে নিয়োগ সিদ্ধান্ত মন্ত্রিসভায় কি বলা হয়েছে দেখুন, এই সময় দমকল দপ্তরে দুশো চৌষট্টিটি নতুন নিয়োগের অনুমোদন দিল রাজ্য মন্ত্রিসভা। ঠিক আছে, অর্থাৎ fire অপারেটরে দুশো চৌষট্টিটি মানে নতুন যে নিয়োগের অনুমোদন, এই ভ্যাকেন্সিটা আরও বাড়বে। বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠকে এই নিয়োগের ছাড়পত্র ছাড়া রাজ্যে ছটি নতুন দমকল কেন্দ্র তৈরির সিদ্ধান্ত নিয়েছে। মানে রাজ্যে আরও নতুন ছটি যে নতুন দমকল কেন্দ্র হবে সেটাও কিন্তু সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রিসভার পক্ষ থেকে। এই জন্য নতুন দমকল কেন্দ্রগুলির পাশাপাশি অন্য দমকল কেন্দ্রেও শূন্যপদ নিয়োগের ছাড়পত্র মিলেছে কিন্তু মন্ত্রিসভায়। ঠিক আছে, সুতরাং বুঝতেই পারছেন যে ছটি যে নতুন দমকল কেন্দ্র তৈরি হয়েছে তার সাথে নতুন যে দমকল কেন্দ্রের পাশাপাশি দমকলের শূন্যপদের কথা জানা হয়েছে মন্ত্রিসভায়, এখান থেকে এটা স্পষ্ট যে fire অপারেটরের নতুন ভ্যাকেন্সি কিন্তু খুব শীঘ্রই আসছে। ঠিক আছে, এবার আমরা অফিসিয়ালভাবে দেখে নেব যেটা দু হাজার আঠারো সালে বেরিয়েছিল, সেই দু হাজার আঠারো সালের তথ্য অনুযায়ী সেখানে এজ লিমিট কী ধরা হয়েছিল, বয়স, বেতন, উচ্চতা, যোগ্যতা। ঠিক আছে, এখানে কিন্তু বয়সের ছাড় দেওয়া কিনা, ইডাব্লিউএসজি একটা নতুন সেকশন অ্যাড করা হয়েছে, সেটার সমস্ত ডিটেলস আমরা একবার এক নজরে দেখে নেব। তো চলো দেখে নেওয়া যাক। আমি সরাসরি psc র অফিসিয়াল থেকে ডাউনলোড করে নিয়েছি public service commission official website থেকে, যেটা নোটিফিকেশানটা বেরিয়েছিল fifteen slash two zero eight দু হাজার আঠারো সালে। সেখানে বলা হয়েছে application the prescribed format given is the কমিশনের ওয়েবসাইট থেকে তোমরা এটা ডাউনলোড করে নিতে পারবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি এটা দিয়ে দিচ্ছি, ওখান থেকে তোমরা ডাউনলোড করতে পারবে। Nation for produce government of India অ্যাবিলিটি টু, এখানে দাঁড়াও, কোন পদের জন্য আমি আবেদন করছি সেই পদটা আমি আগে তোমাদের দেখাই। সেটা হলো fire operator in the West Bengal Fire Service under the Department of Fire and Emergency Service, Government of West Bengal, one thousand four hundred fifty five, একশো সাতান্ন ফর ওবিসি। এখানে দেখো ওয়ান হান্ড্রেড অর্থাৎ এক হাজার ফোর ফোর হান্ড্রেড এক হাজার চারশো ফিফটি টু, এক হাজার চারশো বাহান্ন, মানে প্রায় বলতে পারো এক হাজার পনেরোশোর ভ্যাকেন্সি কিন্তু বেরিয়েছিল। সেখানে কোন কোন পদের জন্য, মানে কোথায়, যেখানে জেনারেলদের ছিল একশো সাতান্ন, ওবিসির জন্য ছিল, ওবিসি বি এর জন্য ছিল, এসসি এসটি সব মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন সমস্ত কিন্তু ভাগ করে দেওয়া হয়েছিল। এই লেভেলের চাকরি একটা অত্যন্ত সুখের চাকরি। তোমরা যারা fire operator টার্গেট করে রাখছো অবশ্যই কিন্তু এটা চেষ্টা করো, কারণ এটা অত্যন্ত একটা সুখের চাকরি, ঠিক আছে। এখানে পে স্কেল কত আছে না, পে স্কেলের কথা দিয়ে বলি, পাঁচ হাজার চারশো থেকে পঁচিশ হাজার দুশো টাকা pay scale with grade pay ছাব্বিশশো টাকা। এই বেতনটা গ্রেড পেটা যেহেতু বেড়েছে তাহলে পে স্কেলটাও কিন্তু ইনক্রিজ হয়েছে। মেথড অফ রিক্রুটমেন্ট, কীভাবে তোমাদের রিক্রুটমেন্টটা করা হবে আমি স্টেপ ওয়াইজ সমস্ত কিছু ডিটেলস একবারে জানিয়ে দিচ্ছি, যাতে তোমরা পুরোপুরি ব্যাপারটা ক্লিয়ার হয়ে যায়। রিক্রুটমেন্ট প্রসেস কী আছে? The post in the rank of fire operator shall be filled by the selection through direct recruitment on the basis of written examination. তোমাদের রিটেন এক্সামিনেশন হবে, ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট হবে, এন্ডুরেন্স টেস্ট হবে, personal test of the conduct of the commission, ঠিক আছে। তাহলে প্রথমে তোমাদের একটা এক্সাম হবে, দিয়ে ফিজিক্যাল টেস্ট হবে, তারপরে তোমাদের পার্সোনাল টেস্ট হবে, ঠিক আছে, মানে ডাব্লিউপির মতো। The candidate who qualify in the written exam therefore he call for physical measurement, মানে অ্যাজ সাচ ডাব্লিউপির মতো হুবহু হুবহু, ঠিক আছে। তোমরা যারা রিটেন এক্সামে কমন হবে তোমাদের কিন্তু ফিজিক্যাল ফিটনেসে দেখা হবে, মানে ওই দৌড়ের ব্যাপার থাকবে, ঠিক আছে, কোয়ালিফাই করতে হবে সেখানে। তারপর personality test. The written exam the held various venue Kolkata in the district of West Bengal. দেখতে পাচ্ছ তোমাদের রিটেন এক্সামের ডেটও দিয়ে দিয়েছিল তখন। আর যেসব এক্সাম সেন্টারগুলো পড়েছিল সেই এক্সাম সেন্টারগুলো তোমরা কি কোন ডিস্ট্রিক্ট থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করো। আমাদের ভিডিও যে কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো অবশ্যই কমেন্ট করিও, ঠিক আছে। তাহলে আমি চেষ্টা করবো তোমাদের ডিস্ট্রিক্টে কোনো নতুন ভ্যাকেন্সি এলে সবার প্রথম তোমাদের আপডেট দিয়ে দেওয়ার, ঠিক আছে। কোয়ালিফিকেশান কী লাগছে না, কোয়ালিফিকেশানের কথা যদি আমি বলি সেখানে অবশ্যই তোমাকে মাধ্যমিক পাস হতে হবে, must have pass physical measurement as below. এবার তোমাকে ফিজিক্যালে কী থাকতে হবে, অ্যাজ সাচ ডাব্লিউপির মতোই কী থাকতে হচ্ছে, ক্যান্ডিডেট তোমাদের সমস্ত ক্যাটাগরি ইউআর হলে পাঁচ ফুট ছয় অর্থাৎ একশো সাতষট্টি সেমি থাকতে হচ্ছে, না ফুলে বত্রিশ সেমি আর ফুলে একশো পাঁচ সেমি করতে হবে। আর গোর্খা গারোয়ারি জেলা আছে পাঁচ ফুট তিন ইঞ্চি মানে একশো ষাট সেমি। আর এখানে এক্সপানশনের ব্যাপারটা তোমরা দেখে নিও, ঠিক আছে। Must have qualify in the following, দেখতে পাচ্ছ ফলোয়িং এন্ডুরেন্স টেস্ট কী করতে হবে, হাজার মিটার রান উইদিন পাঁচ মিনিট, এক হাজার মিটার রান কমপ্লিট করতে হবে পাঁচ মিনিটে। লিডিং ক্লাইম্বিং উইদিন কুড়ি সেকেন্ড, তোমাকে একটা সিঁড়ি চড়তে হবে, কুড়ি সেকেন্ডের মধ্যে একটা সিঁড়ি চড়তে হবে। Lifting and carrying the sand bag, তোমাদের বালির একটা ব্যাগ বইতে হবে যেটা প্রায় মোটামুটি পঁয়ষট্টি কেজির মতো, ঠিক আছে। পঞ্চাশ মিটার পথ অতিক্রম করতে হবে। Run up the sti standard stair within এক মিনিট, ঠিক আছে, স্ট্যান্ডার্ড স্টেয়ারের এক মিনিটের মধ্যে তোমাদের রান আপ দিতে হবে। রোপ ক্লাইম্বিং দড়িতে চাপতে হবে using only one hand within ষাট সেকেন্ড, ষাট সেকেন্ডের মধ্যে কিন্তু করতে হবে। হাই জাম্প আছে one point two two metre or more, high জাম্পও আছে one point two two metre অথবা মোর। তোমরা চাইলে আমি একটা রিকোয়েস্ট করবো, তোমরা চাইলে কিন্তু এই যে স্পোর্টস সেন্টার এটা তোমরা স্ক্রিনশট করে রেখে দাও, বা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেল দিয়ে দিচ্ছি, ওখান থেকেও ডাউনলোড করে নিতে পারো। এটা পরবর্তীকালে তোমাদের কিন্তু কাজে লাগবে, কারণ এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মানে কোন কোন ক্রাইটেরিয়াগুলো চায় এটা কিন্তু তোমাদের জানা অত্যন্ত জরুরি। এরপর যেটা জানবো যে ডেসক্রাইবাল কোয়ালিফিকেশান কী লাগবে, অবশ্যই তুমি যদি minimum one experience fifteen year এটা দরকার নেই, এজ লিমিট কী লাগবে? এখানে এজ লিমিট যে নতুন ভ্যাকেন্সি বেরোতে চলেছে দু হাজার পঁচিশে, দু হাজার পঁচিশে নতুন ভ্যাকেন্সি আসছে, সেখানে এজ লিমিট কী ধরা হবে, ঠিক আছে? অবশ্যই তোমাদের নট আঠারো বছর কম হওয়া চলবে না এবং not more than সাতাশ ইয়ার, তোমাদের সাতাশ বছর বেশি হওয়া চলবে না। এজটা ধরা হবে এক এক দু হাজার আঠেরো, সেমভাবে আমাদের এটা ধরা হবে এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী, ঠিক আছে? এক এক পঁচিশ অনুযায়ী তোমাদের আঠারো বছর কম হওয়া চলবে না, সাতাশ বছরের বেশি হওয়া চলবে না, ঠিক আছে? প্রোভাইড মেয়েদের এখানে তোমাদের group A and group B, এখানে তোমাদের মাধ্যমিকের যে ইয়ে আছে সেটা ধরে এজ লিমিটটা দেখা হবে। তারপরে যে বিষয়গুলো ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে দেখো ডেজিরেবল কোয়ালিফিকেশান মিনিমাম মার্ক, এখানে কোন মার্কসে কত রকম তোমরা অ্যাড পাবে, নাম্বার পাবে, সেটা তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে। মানে এক্সট্রা যদি সুবিধা নিতে চাও এই কোয়ালিফিকেশানগুলো থাকতে হবে, ঠিক আছে? একশো দশ টাকা করে form fill up তোমাদের লাগছিলো। আর এটা এসসি এসটি ক্যান্ডিডেট অবশ্যই তোমাদের কিন্তু যারা এসসি এসটি আছো তারা অবশ্যই তোমাদের সঠিক ভ্যালিডেশন সার্টিফিকেট দেখাতে হবে, আদারওয়াইজ ক্যান্সেল হবে। এবার নতুন একটা সেশন এবার অ্যাড হবে, সেটা হচ্ছে ইডাব্লিউএস। ইডাব্লিউএস ক্যাটাগরি কিন্তু সঠিকভাবে না form fill up করলে তোমাদের ক্যান্সেল হবে। এবার ইডাব্লিউএসটা কিন্তু বেশ জটিলই করেছে, ঠিক আছে? আর ইন্টারন্যাশনাল ন্যাশনাল স্পোর্টস কম্পেনিয়ান সেটাও কিন্তু নাম্বার যে নাম্বার প্যাটার্ন সেটাও কিন্তু নানা রকমের আছে। তো অ্যাপ্লিকেশান যেটা শুরু হচ্ছে তোমাদের শুরু হয়েছিল দু হাজার আঠেরো সালে জুলাই মাসে, দেখতে পাচ্ছ, এবার কিন্তু তার আগেই আসবে। আর অফলাইন এখানে হচ্ছে তেরোই জুন দু হাজার আঠেরো, লাস্ট ডেট ছিল থার্ড জুলাই দু হাজার আঠেরো, ঠিক আছে? এটা আমি তোমাদেরকে বলছি না, কোনোরকম কোনো যদি হেল্পের প্রয়োজন হয়, কোনোরকম form fill আপের সময় যদি তোমার হেল্পের প্রয়োজন হয়, এই নাম্বারগুলোতে তোমরা কল করে নিও, তোমাদের কলের সবসময় উত্তর দেওয়া হবে, ঠিক আছে? চাপের কোনো কিছু নেই। তো ভ্যাকেন্সি একটা কথাই বলবো যে ভ্যাকেন্সি দু হাজার পঁচিশে খুব শীঘ্রই আসছে, তোমরা কিন্তু ভালোভাবে প্রিপারেশন স্টার্ট করে দাও। এখানে এজ লিমিট, বয়স, যোগ্যতা সমস্ত কিছুই বললাম। তো আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই যে পিডিএফটা সেটা সেন্ড করে দিচ্ছি, তার সাথে ইম্পর্টেন্ট কিছু তথ্য আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, তোমরা টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাও, ঠিক আছে? তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। তো দেখে জানিও কেমন লাগলো। যদি কোথাও কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে জানাবে, আমি চেষ্টা করবো তোমাদের কমেন্টের উত্তর দেওয়া। তো thank you very much for watching video. R Telegram channel যারা যুক্ত হয়নি অবশ্যই যুক্ত হইও, আর চ্যানেলকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে দিলে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।